মহিলা সমিতিও থাকতে পারে।
মহিলা সমিতিতে আমাদের থাকেই, মানে প্রশাসনের সাথে যুদ্ধ করে আমরা কাড়া লাগাইছি, আমাদের মহিলার আগে থাকবে। ধন্যবাদ এই কারণে দিব যে এক নম্বর কাড়াটা আমার মানে ফাঁকা না থাকে, লড়াই যাই হোক মানে আসরের কাড়াটা পৌঁছিবে। একটা ফিস্ট শুধু মুরগারে মেলা করেছে ছ লাখ পঁয়ষট্টি হাজার টাকা। যদি কমিটির দশ মিনিট কমিটির বিপক্ষ কাড়া দশ মিনিট ঢুকাই রাখে আপনার ইউটিউবের পর্দায় বলছে, তাহলে কিন্তু আমি টাকা দিয়ে দেবো,
মানে যে টাকাটা প্রাইজ আছে,
যে টাকাটা প্রাইজ আছে। বারোটা কাড়া মাঠেই বাঁধা থাকবে, কেবল এক নম্বর দু নম্বর আর পাঁচ নম্বর কাড়াটা ঘরে থাকবে, মানে একই রুটের জন্য। পার মুরগাই আছে প্রথম দশটা মুরগায় কুড়ি হাজার টাকা করে, কুড়িটাই লাগাবো, কুড়িটাই লাগাবো। পনেরোটা মুরগা আছে মানে পনেরো হাজার করে, পনেরোটাই লাগাবো।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনার স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছেন যে বর্তমানে আজকে কোন মালিকের সাক্ষাতে আছি। তো যাই হোক, এই দাদা আজকে আমাদের সুনামধন্য কারার মালিকের সাথে সাথে আছেন। তো আজকে ওনার আসর সম্পর্কে জেনে নিচ্ছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচিত।
নমস্কার, আমার নাম স্বপন কুমার মাহাতো, গ্রাম পোস্ট আঁকরো, থানা বড়, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনার আসরের দিন তো মনে হয় সবাই জানে, তবু একটু উল্লেখ করে দেন।
ওটা হচ্ছে প্রতি বছর যেমন হয়ে থাকে এগারো গ্রাম, এবছরও কিন্তু এগারো গ্রামে হয়ে যাবে।
মোট কত কাড়া থাকছে এবার?
পনেরোটা পনেরোটা হ্যাঁ পনেরোটা পনেরোটা জোড়ানো হয়ে গেছে।
পনেরোটা সম্পূর্ণ জোড়া হয়েছে কি? আশা করছি এখন বলতে পারবেন না সবগুলো।
হ্যাঁ মোটামুটি পারি যাবে। এক নম্বর কেন্দ্র বংশীবাবু, মানে ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আমার মানে এক নম্বর কাড়ায় কেউ নাম না দিয়েছিল, কেউ দিয়েছিল না, পুরুলিয়া জেলা ঝাড়খণ্ড কেউ দিয়েছিল না। তাহলে ওই ব্যক্তিকে আমি অশেষ অশেষ ধন্যবাদ এই কারণে দিব যে এক নম্বর কাড়াটা আমার মানে ফাঁকা না থাকে, লড়াই যাই হোক মানে আসরের কাড়াটা পৌঁছিবে।
এটা আপনার কার নামে ছাড়া হবে?
ওইটা হচ্ছে পরীক্ষিত বাবু, এক নম্বরটা হ্যাঁ একান্ন হাজার, বংশী মাতা কেন্দা।
পরীক্ষিত মাহাতো। প্রাইজটা জোড়া পাইছে বংশী মাহাতো। আচ্ছা, দু নম্বর।
দু নম্বরে কাঞ্চন কালিন্দি আমার রসিক, ওই কাড়াটা আছে একান্ন হাজার, ওটা নেহার রঞ্জন মাস্টার উলুগড়িয়া, বুঝলো, ওই কাড়াটা চান্স পাইছে, দূরত্ব বা লাগনি কাড়া হিসাবে ওইটা।
হ্যাঁ, তিন নম্বর। হ্যাঁ
তিন নম্বরে আপনার আমাদের খগেন্দ্রনাথ মাহাতো, ওই কাড়াটা জোর পাইছে আপনার নিপিনা নিপানি আলোক সিং গ্রামের নামটা হয়তো গ্রামের মানুষটা বলতে পারছি না, তবে নিপানিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার চার নম্বর কাড়াটা জোর হয়েছে আপনার বেড়াদা,
বেড়াতে রাইডি বেড়াদা।
রায়ডি বেড়াদা, ওইখানে
আচ্ছা, ওটার প্রাইসটা কত বটে? আর তিন নম্বরের প্রাইসটা বলা হলো না।
ওইটা তিন নম্বরটা প্রায় সতেরো হাজার, চার নম্বরটা পনেরো হাজার, ওই বেড়াদাটা জোড়া চাষ পাইছে এগারো হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জনটা আছে রবি কালিন্দি পাঁচ নম্বরে, ওটা রাহের দিয়ে জোড় পাইছে ঝাড়খণ্ড থেকে, ওটা এগারো হাজার।
আচ্ছা আচ্ছা
আবার একটা ছ দাঁত কাড়াই কিন্তু এগারো হাজার আছে, ওটাও ওই গোলালা জোড়ার সামনে বা ওটাও ঝাড়খণ্ডের কাড়াই চাষ পাইছে। হ্যাঁ, যদিও এখন আমার সম্পূর্ণ নামগুলো মনে নাই গো। হ্যাঁ, আবার দুটো কাড়া কিন্তু আর ইয়াই চাষ পাইছে বাঁকুড়ার Gouranga master একটা ছ দাঁত কাড়ায় চান্স পাইছে, ওটা একটা সাত হাজারের চান্স পাইছে, আর একটা মনে হচ্ছে পাঁচ হাজার চান্স পাইছে।
Gauranga Mahato. ওটা কত নম্বর? কত নম্বর? নামগুলা জানা থাকছে না যে কোনটা কত কার নামে।
ও কার নামে মানে দেখুন ইউটিউবের পর্দায় তো মানে যেহেতু আমাদের খাতায় সিরিয়ালটা বসানো আছে, তাহলে সবার নামগুলো তো মনে
যাই হোক, মেলা এবছর কিরকম ভাবে মানে আশা রেখেছেন অন্য মেলার তুলনায়?
মেলা মানে দেখুন আমাদের হয়তো একটু ছোট কাড়া আছে, কিন্তু আশা রাখছি মানে কাড়া লাগবে। আর একটা বিখ্যাত রসিক আছে যেটা ফৌজি মানুষ, কেন্দ্রা থানার অন্তর্গত হচুটি গ্রামের, হ্যাঁ ওনার কাড়াও যাচ্ছে, ও কাড়াটাকে জোড়া দিয়ে নিয়েছি পাঁচ হাজার টাকায়।
হুম আচ্ছা, ওনার কাছে জোড়া পাইছে না বড় বড়? আচ্ছা আচ্ছা, ওনার কাছে কত নম্বরে?
ওনার কাড়াটা আছে মোটামুটি ন নম্বরে।
আসরের নিয়ম কানুনগুলো একটু তুলে ধরুন।
আসলে নিয়ম কানুন যেটা জেলা কমিটি মানে, আমি জেলা কমিটির সদস্য হিসাবে তো আপনাকে মানছি বুঝলো, বা আপনার ইউটিউবের পর্দায় বলছি যে জেলা কমিটির মানে নির্দেশ মানে চলিব, হ্যাঁ ওটা মানে অমান্য করা কোনো চলবে না। আর আটটা থেকে
যাই হোক, কটা থেকে আরম্ভ হবে আর কোন কোন কাড়ায় প্রাইজ, মানে প্রাইজের কাড়াগুলো মাথা দিলে প্রাইজ গোটা না নাই বটে সেরকম?
দেখুন মোট কথা হচ্ছে যদি এক নম্বর কাড়াটা যদি আমাদের মাথা না দিই কমিটির এক নম্বর কাড়াটায়, তাহলে একান্ন হাজারে দিয়ে দেবো।
একান্ন হাজার গুনে নেবে।
হ্যাঁ একান্ন হাজার করে দিয়ে দেবো।
আচ্ছা, দু নম্বরে?
আর দু নম্বর কাড়াটা যদি নাই হয়, ওটা বলাই আছে ইউটিউবের পর্দায় হাফ টাকা দেওয়া হবে।
আচ্ছা, দু নম্বরে হাফ।
হ্যাঁ যেহেতু আমি আটটায় কথাটা বলছি, আপনারা তো ইউটিউবের পর্দায় তুলে ধরবেন, আপনাদের যেমন ভালো দিকটা তুলে ধরার অধিকার আছে, খারাপ দিকটা তুলে ধরার অধিকার আছে, তেমন মানুষকে জনসমাজকে কথা বলছি পনেরোটা কাড়া লড়াই বটে তো, মানে এই কারণে বলছি একটু তাড়াতাড়ি যাতে যাতে মানে তাড়াতাড়ি যাই করে কাড়া লড়াইটা উপভোগ করে।
হ্যাঁ
আর এক নম্বর কাড়াটা আমরা ওই সাড়ে দশটায় যেটা বলছে না, আমরা আশা করি তার আগে খুঁটায় বেঁধে দেবো।
হ্যাঁ,
আর এক নম্বরটা।
এক নম্বর। পরবর্তী অনুষ্ঠানগুলো একটু তুলে ধরুন।
পরবর্তী অনুষ্ঠান বলতে বিখ্যাত মুরগা লড়াই, মানে যেহেতু আমরা ঝাড়খণ্ডে বসবাস করি না, ঝাড়খণ্ড মানে একদম সামনাসামনি, মোটামুটি বিখ্যাত কাড়া লড়াই শেষ না শুরু হতে হতে তো পাঁচ কেজি ছ কেজি যত বড় বড় মুরগা আছে, যার যত বড় বড় মুরগা আছে তারা যেমন সবাই নিয়ে যায়।
এখানে প্রাইজের খেলা না বিনা প্রাইজের?
লড়াই বিনা প্রাইজের খেলা আছে মোরগ লড়াইটা, মানে সবাই তো পনেরোটা কাড়ার পেছনে ছুটবে, তারপরে কিন্তু মানে খাবার দাবার খাইয়ে নেবে, হয়তো লেট লাগবে।
মানে মোরগ লড়াই।
আর প্রাইজের মানে সিস্টেমটা টুকু আলাদা থাকে না, যাই করে আরাম, তার জন্য আমরা এটা সাথে সাথে আপনার ইউটিউবের পর্দায় বলে দিচ্ছি, একটা ফিস্ট শুধু মুরগারে মেলা করেছে ছ লাখ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার, উনত্রিশ অগ্রায়ণ, ওই উনত্রিশ অগ্রায়ণ পার মুরগাই আছে। প্রথম দশটা মুরগায় কুড়ি হাজার টাকা করে, কুড়িটাই লাগাবো, কুড়িটাই লাগাবো। পনেরোটা মুরগা আছে মানে পনেরো হাজার করে, পনেরোটাই লাগাবো।
মানে ওগুলা কাছে আধার কার্ড সিস্টেম হবে নাকি?
কোনো আধার কার্ড সিস্টেম নয়, আর কোনো কারচুপি হবে না। কেউ যদি বলে কারচুপি হয়েছে হলো, তাহলে উনি যা মানে পানিশমেন্ট দেবে আপনাদের ইউটিউবের পর্দায় বলছি সেইটাই মানে।
আমাদের আপনারা ইউটিউবের পর্দায় দেখেছেন বা বিভিন্ন ইউটিউবে ছাড়া থাকে, বা অজয়টা সামনে আছে, অজয়টা আমার বারবার আমার নাইট মুরগা লড়াই গেছে, যে আঁকড়োর মুরগা লড়াই কেমন লড়াই হয় সেটা সবাই বুঝে। পশ্চিমবাংলার নাইটে আমি বলছি পশ্চিমবাংলা প্লাস ঝাড়খণ্ড এখন যে নাইট গুলো হচ্ছে আমাদের, ধরুন কলকাতা, হাওড়া, হুগলি থেকে লোক আসে আগের দিনে মুরগা লাগাতে, লোক নিজের খায়। হ্যাঁ, হাওড়া কলকাতা থেকে, খোদ কলকাতা থেকে লোক আসে।
ওই কাড়া লড়াইয়ের সাথে সাথে যে মুরগ লড়াইটা আছে ওটাই কোনো প্রাইস দেখছে না তাহলে?
প্রাইস থাকছে না, উনত্রিশ অগ্রহায়ণ শুধু মুরগারই মেলা হবে, সেটা সকাল আটটার থেকে বলছি না, সকাল আটটার থেকেই মুরগা বাঁধবে।
হ্যাঁ,
সে কেউ আসুক চাই না আসুক, আমরা প্রাইস মিনিমাম দশটা বাঁধিয়ে দিয়ে বসে থাকবো।
ওটা সকাল থেকে বেলা দুটা পর্যন্ত থাকবে।
সকাল থেকে মোটামুটি দুটা পর্যন্ত প্রাইজ লড়বে। দুটার পর আমাদের মুরগাগুলো রোদে বাঁধা থাকে না, বাইরের লোক এসে করে চান খাওয়া দাওয়া করে বিকেল আসে যদি বলে সেই রোদ খাওয়া মুরগাগুলোর সাথে লাগা, ওটা নাই হবে। তারা যা
এখন যে মালিক দাদা জোড়া দিয়েছেন তাদের উদ্দেশ্যে এখন আপাতত কথা বলুন।
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, মোটামুটি তারা যেমন মানে সুস্থভাবে মানে কাড়াগুলাকে একদম খাওয়া দাওয়া রেডি করে, যাতে কমিটির কাড়াকে মানে আমি পরাজয় অপরাজয় কথাটা বলতে পারছি না, যেমন সুস্থভাবে খেলা দেখাতে পারে। আর কমিটি যে উদ্দেশ্যে ওনাদেরকে পাঠাইছে, কমিটি যারা আমাদের জেলা কমিটি আছে সদস্য যে কেমন ব্যবহার করে তাকে, বুঝলো, সুস্থভাবে মেলা মানে হবে। বাইরের থেকে জোর দিয়েছি বলে কমিটির খেয়ালি পোনায় ওরা চলতে হবে এমন কোনো সিস্টেম নয়।
মাঠে বন্ধ কি কি থাকছে? মদ বড়াটা চালু থাকবে না,
মদ মরা মানে দেখুন আমাদের মানে ধার পাশের মধ্যে যদি কেউ দূরে বিকে বাবা দু কিলোমিটার তিন কিলোমিটার দূরে, ওটা আমার কি দায়িত্ব নিতে পারি, ওটা কোনো কিছু বলতে পারে কোনো এক কিলোমিটার চলবে না।
কোনো বলতে পারা যাবে না। আর যেমন কেউ না নিয়ে আসে,
ওটা তো আমি আগাম মানে আমাদের ইউটিউবে বলে দিয়েছি, আমার ইউটিউব যেটা প্রথম ইউটিউব আছে সেটা আমি আগেই বলে দিয়েছি, বুঝলো? তাহলে কমিটির দৃঢ়ভাবে পদক্ষেপ নেবে।
মহিলা সমিতিও থাকতে পারে।
মহিলা সমিতি তো আমাদের থাকেই, মানে প্রশাসনের সাথে যুদ্ধ করে আমরা কারা লাগাইছি, আমাদের মহিলার আগে থাকবে।
হ্যাঁ, তাহলে দিনটা একবার বলে দেন,
এগারোই অগ্রহায়ণ সকাল আটটা হতে একদম ফিক্স ডেট, মানে ফিক্স সময় সকাল আটটালে কাড়া ছাড়বে, এক মিনিট পেরাবে এখানে। আর কাড়ার একটা সিস্টেম আছে, কমিটির মোট পনেরোটা কাড়ার মধ্যে তেরোটা বারোটা কাড়া মাঠেই বাঁধা থাকবে, কেবল এক নম্বর দু নম্বর আর পাঁচ নম্বর কাড়াটা ঘরে থাকবে, মানে একই রুটের জন্য ওগুলো একই রুট হয়েছে। এবং মানে এক নম্বরটা কাড়াটা ঢেরে বদমাইশ কাড়া বটে, তার জন্য ওটাকে না পেরালে আমার ঘরটা তো মাঠের সামনেই বটে, তাহলে সেইটা না পেরালে আমারটা ছাড়তে পারবো না। আর একটা সামনে কাড়া আছে যেটা ওই রবিকালীন দিনের পরিচালনা হবে, ও কাড়াটা সামনেই বটে, তার জন্য তিনটা ব্যতি রেখে মানে যদি কমিটির দশ মিনিট কমিটির বিপক্ষ কাড়া দশ মিনিট ঢুকায় রাখে আপনার ইউটিউবের পর্দায় বলছে, তাহলে কিন্তু আমি টাকা দিয়ে দেবো,
মানে যে টাকাটা প্রাইজ আছে।
যে টাকাটা প্রাইজ আছে, কোনো লেট চলবে না।
এক নম্বর বলে দিল তো, এক নম্বর তো সাড়ে দশটায়।
সাড়ে দশটার আগে খুঁটায় বাঁধবো, খুঁটায় বাঁধার পরে আমরা ডেকে নেবো। আমরা দশটা দশটা কুড়ির মধ্যে খুঁটায় বাঁধবোই, তারপরে ওনাকে ডাকবো। আমাদেরটা না খুঁটায় বাঁধলে অপরকে ডাকিব না, বুঝলো? আর যদি মনে ধরুন এক টাকাটা ঢুকে গেল, তারপর কমিটিটা আধ ঘন্টা মানে আনতে লেট হয়েছে, তখন কিন্তু যে প্রাইজটা দেবে ওনাকে দিয়ে দেবো প্রাইজ, না লড়াই প্রাইজ দিয়ে দেবো। নমস্কার।
যাই হোক, এই দাদার কাছ থেকে দু এক কথা শুনলেন, আর বেশি ভিডিওটি লম্বা করছি না, এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। তো দাদাই বলে দিল যে এগারোই অগ্রহায়ণ ইনার আসরের যে মেলা, তাতে সবগুলাই এসে নিয়ে পৌঁছাবেন। আটটার সময় ইনার মেলা অবশ্যই চালু হয়ে যাবে।
হ্যাঁ
তো যাক, আর বেশি বিস্তারিত বলছি না, এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি।
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার।